অনেকদিন পরে দেখেন এগুলা কি রান্না করতে বসে গেছি। এই যে দেখেন জিরির চিংড়ি, আর সাথে হচ্ছে কয়েকটা ব্যাঙাসিও আছে। এটা হচ্ছে আমাদের পাহাড়িদের খুবই জনপ্রিয় একটা তরকারি বলা যায়। তো আমাদের এখানে হচ্ছে মানে এগুলা পাওয়া যায় না আর কি। তো একটা আমার কি হবে দুলাভাই, উনি নাকি ঝিরিতে মানে ধরছেন আর কি রাত্রিবেলা এগুলা, আর মা কিনে নিছেন। এই যে দেখেন এগুলা হচ্ছে এখন বাঁশের চুঙার মধ্যে দিয়ে রান্না করব। এই যে, আর এখানে হচ্ছে মশলা হিসেবে শুধুমাত্র আদা, পেঁয়াজ, মরিচ আর হচ্ছে লবণ হলুদ দিচ্ছি, অন্য কিছু দিই নাই, আর তেল। হ্যাঁ, এই যে এগুলা মানে কালারটা এখন হয়তো বা সাদা সাদা লাগতেছে না, কিন্তু যখন হচ্ছে বাঁশের মধ্যে দিয়ে সিদ্ধ করার পর বের করব তখন হচ্ছে একদম কালারটা লাল হয়ে যাবে। এই যে দেখতে থাকেন, এখন হচ্ছে বাঁশের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই বাঁশের মুখটা হচ্ছে কলা পাতা দিয়ে বন্ধ করে দিব, তারপর একদম কয়লার মধ্যে বসাই দিব আর কি। এই যে দেখেন চিংড়ি মাছ কিন্তু আমার খুবই প্রিয়, আর যদি হয় ঝিরির চিংড়ি তাহলে তো কোনো কথাই নাই। আমরা এই ঝিরির চিংড়ি খাওয়ার সৌভাগ্য হয় হচ্ছে আমাদের শুধুমাত্র ওদের গ্রামের বাড়িতে গেলে। তো এখন তো ওখানে যাওয়া হচ্ছে না আর খাওয়াও হচ্ছে না, এই আর কি। অনেকদিন পরে এগুলো পাইছি। বাঁশের মধ্যে হচ্ছে চিংড়ি মাছগুলো দেওয়া শেষ। এখন হচ্ছে ওই যে কলা পাতা দিয়ে বাঁশের এই মুখটা বন্ধ করে দিব, যাতে ভিতরের ভাবটা বাইরে বেরোতে না পারে। হ্যাঁ, মানে ভিতরের ভাবটা যদি বাইরে বের হতে না পারে তাহলে হচ্ছে বেশি আরো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর কি। সেজন্য এটাকে শক্ত করে আটকে দিতে হয়। এই যে দেখেন আমার কাজ সব কমপ্লিট। এখন হচ্ছে শুধুমাত্র কয়লার মধ্যে বসাই দিতে হবে এটা। এই যে তো গাইজ দেখেন এখন হচ্ছে এই যে আগুনের মধ্যে দিয়ে দিব, আর আগুনটা হচ্ছে আগে থেকে জ্বালানো ছিল আর কি। এই যে বাঁশটা একদম পোড়া পোড়া হওয়া পর্যন্ত সিদ্ধ করতে হবে। যদি হচ্ছে কি মানে একদম আগুন বেশি দিই তখন হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যদি শুধুমাত্র কয়লার মধ্যে সিদ্ধ করি তাহলে টাইম একটু বেশি লাগে।
আচ্ছা, দেখা যাক কতক্ষণ লাগতে পারে, আপনারা দেখতে থাকেন।
আচ্ছা
আর গাইস, এটার মেইন মজাটা হচ্ছে সিদ্ধ হওয়ার পরে চিংড়ির কালারগুলা এখন দিছি যে একরকম, সিদ্ধ হওয়ার পরে একদম লাল হয়ে যাবে না?
হ্যাঁ,
Wow, see stay with us.
Finally দেখেন আমাদের চিংড়ি মাছের চুঙ্গা হচ্ছে হয়ে গেছে। এই যে এখন হচ্ছে আনবক্সিং করব। ও ও
Wow guys,
অনেক গরম। এই যে দেখেন
জাস্ট কালারটা দেখেন, ওরে বাবা রে।
সে একটা ফ্লেভার আসতেছে, আদার ফ্লেভার, অনেক বেশি ভালো লাগতেছে। এই যে কারা কারা খাবেন চলে আসেন তাড়াতাড়ি।
চলে আসলে খাওয়াইতে পারবা?
না আসলে আমাদের এখানে ঝিরি নাই তো, তো পাওয়া যায় না। তো মাও মানে খুব শখ করে কিনছিলেন আর কি এগুলা। এখানে হচ্ছে দুইশো টাকার চিংড়ি মাছ।
এগুলা পাওয়া কিন্তু খুবই রেয়ার, বুঝছেন?
হ্যাঁ, একদম জঙ্গলের গভীর জঙ্গলে গিয়ে ঝিরি থেকে হচ্ছে ধরেন আর কি এক গ্রামের একজন, এই যে তারপরে হচ্ছে নিয়ে এসে বিক্রি করেন।
এই যে
এই যে দেখেন।
আমরা হচ্ছে অ্যারাউন্ড প্রায় দুই তিন মাস পরে খাচ্ছি জিরির চিংড়ি।
হ্যাঁ, তোমাদের ওখানে গেলে খাওয়া হয় মাঝে মধ্যে, কিন্তু এখানে থাকলে তো আর খেতে পারি না। এই যে।
এই তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।